জনি কই? জনির খুব দরকার আমার। ওই আমার তো ৭,৫০০ টাকা নিয়েছে, 26 তারিখে দেওয়ানোর কথা, আজকে 28 তারিখ, তাও টাকা দেয় না। ও তোদের নেড়ে মাথা আর আমি খুবই ফাটামো হক যদি আজকে পাই আমি। বহুদিন ফাঁকি দিছে, আর ফাঁকি বুকে আর সহ্য। এ বা জনি কুড়ি রে, জনি আমার তো টাকা হলে নিচে অনেকদিন আগে 26 তারিখে টাকা দেওয়ার কথা, আজকে 28 তারিখ, ওর কোনো খবর নাই। আর মাথা মুথা আমি খুবই ফাটামো, ওকে খুঁজে বাই করে দে, আর খুব দরকার আমার। প্রচুর টাকা নিছে ওই আমার থেকে, মানে মাথাটা পুরো হট করে লেগেছে। ওকে আমি ধরা পেলে এটা দিয়ে আমি কুবামো, কুবে আর মাথা মুথা নেড়ে মাথা ফাটাই লাগাম আমি, পরে কি হয় হোক।
কি ওই তোর তেও টেনে নিছে, ওই শালা টাকলা আমার তেও সাদা সাদা টেনে নিছে। ধরা বলে একবারে 22 মেরে মাথা দুই ভাগ করে দেবো। চল অক খুঁজি।
চল। এ মামা, জনির বন্ধু না এটা?
হ্যাঁ হ্যাঁ চল অক ধরি চল।
হ্যাঁ চল, ধরলে তো জনির খোঁজ পাওয়া যাবে, চল।
এ জনি তোর বন্ধু নয় কোন রে? ওই টাকা হাওলাত নিতে 26 তারিখে দেওয়ার কথা, এখনো টাকা দেয়নি।
কি কোষ পাগলা জনি, মানে জনি তো আমার থেকেও টাকা নিছে 13,000। ওয়াক তো আমার 3 দিন ধরে খুঁজেছি, 26 তারিখে টাকা দেওয়ার কথা, আজকে হচ্ছে 28 তারিখ। আজকে ওকে খুঁজে বাই করাই লাগবে। আমার বন্ধু ওই যতই হোক, উনি আমার থেকে টাকা নিছে, আরো কয়েকজনের থেকে নিছে, আমি শুনলাম এই রিপোর্টটা। এটা ওর বাড়িতে আজকে বিচার দেবো, ওকে আজকে খুঁজে বাই করবো, দেখি ওই কোনটা আছে।
হ্যাঁ।
জনি ভাইয়া, জনি ভাইয়া, আপনি তোমাকে কয়েক ছেলে খুঁজিচ্ছে,
হ্যাঁ,
আপনি অনেক ছেলে পেলে খুঁজিচ্ছে, আপনি বলে ওর কাছ থেকে টাকা পয়সা নিয়ে খাইছেন।
আরে তুমি যেটা দেখছো ওটা ভুল দেখছো, আর আমি যে এটা আছি এটা তেন কাউকে কইও না, ঠিক আছে? এখন তুমি আসতে পারো।
ভাইয়া ভাইয়া, জনি তো খোঁজ পাওয়া গেছে, কিন্তু কুয়ের মধ্যে লুকিয়ে আছে।
এ ছোট যত ওই বেলা কুয়ের মধ্যে লুকিয়ে আছে, টাইনা বাই কর আজকে। এ ছোট মালটা দে। রে কুয়ের মধ্যে বলে আছে ওই কোনটি ওই? চ ওর মার কাছে যাবো, যা ওর বাপ মা বিচার দেবো।